তাদের খুনের দায়ে বলেন বা যেই দায়ে বলেন, সেই দায়ে যদি আমি ফাতেমা খানম লিজাকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়, তাহলে আমি হাসি মুখে সেই ফাঁসির দড়ি নিজের গলাটা ঝুলিয়ে দেব।
জুলাই বিপ্লবে যারা আমাদের ঢাল হয়ে দাঁড়িয়েছিল, সেই বোনদের, সেই মায়েদের নিরাপত্তা দিতে না পারে, তাহলে আমরা মনে করছি না তাদের সেই গদিতে বসে থাকা দরকার আছে।
ধর্ষকের শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড, এটা অবশ্যই নিশ্চিত করতে হবে। মৃত্যুদণ্ড ছাড়া আর কোন রকম শাস্তি ধর্ষকের হবে না।
24-এর গণ অভ্যুত্থানের পরও আজকে আমাদেরকে 4 বছরের শিশুকে নির্যাতন করার পর আজকে আমাদের এখানে দাঁড়াতে হয়েছে।
আমার বোন ঘর থেকে বের হলে তার নিরাপত্তা কোথায়? মাদের ঘর থেকে বের হলে তার নিরাপত্তা কোথায়? গর্ভবতী নারী কি করে ধর্ষিতা হয়?
পুলিশ যখন প্রথম হামলা করে সিআরবিতে টাইগার পাস মোড়ে, তখন কিন্তু 10 থেকে 12 জন আমার নারী সহযোদ্ধা ছিলাম। সেই নারীরাই কিন্তু আমরা সেই ব্যানার সেদিন পুলিশকে কেড়ে নিতে দিইনি, আমরাই কিন্তু সেই আন্দোলনটাকে সম্মুখ সারির দিকে নিয়ে গিয়েছিলাম। তাহলে আজকে কেন আমরা সেই নারীরা পথে ঘাটে নির্যাতিত হচ্ছি? জবাব দিয়ে যাবে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেই ধর্ষকদের কঠোর থেকে কঠোর শাস্তির আওতায় আনতে হবে।
আমার বোন ঘর থেকে বের হলে তার নিরাপত্তা কোথায়? মাদের ঘর থেকে বের হলে তার নিরাপত্তা কোথায়? গর্ভবতী নারী কি করে ধর্ষিতা হয়? আমার মা বোনেরা কি করে ধর্ষিতা হয়? প্রশাসন কি করছে? প্রশাসন যে এখনো গদিতে বসে আছে, প্রশাসন কয়জনকে অ্যারেস্ট করতে পেরেছে? গত কয়েকদিন ধরে এতগুলো ধর্ষণের কেস, প্রশাসন এখনো কেন চুপ? কি করছে প্রশাসন? আমার সোনার বাংলায় কোনো রকম কোনো ধর্ষকের ঠাঁই হবে না। এই বাংলা, আমাদের এই নতুন বাংলাদেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশ, আমাদের রক্তের বাংলাদেশ। এই রক্ত দিয়ে আমরা যারা জুলাই ফিল্ডে ছিলাম, আমাদের রক্তের উপর থেকে এই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে। এখানে কোনো রকম কোনো ধর্ষকের ঠাঁই হবে না।
এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক কোনো শাস্তিতে আনা না হয় এবং ফাঁসির দড়িতে ঝুলানো না হয়, তাহলে আমরাই সাধারণ শিক্ষার্থীরা, ইভেন আমি নিজেই তাদেরকে এমন শাস্তি, এমন কঠোর শাস্তি দিব এবং এত জঘন্যভাবে শাস্তি দেব, আমরা নারীরাই শাস্তি দিয়ে বাংলাদেশের প্রতিটি মোড়ে মোড়ে তাদেরকে ঝুলিয়ে রাখা হবে। আগুনের শিক দিয়ে তাদের শরীরকে এমনভাবে বিভূষিত করা হবে যে তাদেরকে কেউ চিহ্নিত করতে পারবে না। এবং এরপর যদি তাদের খুনের দায়ে বলেন বা যেই দায়ে বলেন, সেই দায়ে যদি আমি ফাতেমা খানম লিজাকে ফাঁসির দড়িতে ঝুলানো হয়, তাহলে আমি হাসি মুখে সেই ফাঁসির দড়ি নিজের গলাটা ঝুলিয়ে দেব। যখন আপনাকে যদি কালো কাপড় বেঁধে, আপনার চোখে যখন কাপড় বেঁধে আপনার মা, আপনার বোন, আপনার মেয়েকে, আপনার 4 বছরের বাচ্চা শিশুটিকে যখন ধর্ষণ করা হয়, সেই 4 বছরের বাচ্চা শিশুটি কি বলতে পারবে তাকে আসলে কে ধর্ষণ করেছে?
এবার আসি আমাদের সমাজের সেই সুশীল মানুষদেরকে নিয়ে কিছু কথা বলি। তারা বলে, যখন আমরা ধর্ষিত হয় আমাদের নারীরা, তখন তারা বলতে ভয় পায়। কারণ কি? সেই মেয়েটার কখনো বিয়ে হবে না, সেই মেয়েটার মা বাবা সমাজে আর কখনো মুখ দেখাতে পারবে না। কারণ আমাদের সমাজে কিছু সুশীল মানুষ আছে যারা বলে, ও তো একটা কলঙ্কিনী, ওর এই সমাজে জায়গা নাই, ওকে যখনই দেখে ওর দিকে থুতু মারে, ও যেখানেই যায় সেখানেই কালো ছায়া পড়ে, বলে ওই মেয়েটা তো অলক্ষী মেয়ে। আমি তাদেরকেই বলতে চাই, যদি সেই মেয়েটা আপনারই মেয়ে হতো, সেই মেয়েটা আপনারই বোন হতো, সেই নারীটা আপনারই মা হতো, সেই 4 বছরের বাচ্চাটা আপনারই বাচ্চা হতো, তখন কি আপনি সমাজে এসব বলে বেড়াতেন? আমাদের এই সামাজিকতার মাঝে, এই সমাজের কিছু কুসংস্কার এবং এসব চিন্তাধারার মাঝে আমরা নারীরাই যে প্রতিবন্ধকতার মধ্যে আছি, আমাদের প্রতিটি সমাজে, প্রতিটি ওয়ার্ডে এখন থেকে নারীরা এমনভাবে সংগঠিত হয়ে প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে, নারীর সাথে হওয়া প্রতিটি অন্যায়ের বিরুদ্ধে, নারীর অধিকার সবকিছু নিয়ে এমনভাবে প্রতিরোধ গড়ে উঠবে, যেই প্রতিরোধে সেই সব সুশীল এবং সেই সব অপরাধীদের বিচার, যথাযথ শাস্তি সবকিছু আমরা নিশ্চিত করে থাকবো।